বয়স শুধু সংখ্যা এই কথাটাকেই সত্যি করে দেখালেন উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ার সঙ্গীতা দে উনিশশো সালে মাধ্যমিক পরীক্ষায় গণিতে অকৃতকার্য হয়ে পড়াশোনার ইতি টেনেছিলেন তারপর বিয়ে সংসার সন্তান কিন্তু থেমে যাননি স্বপ্ন দেখায় দু সালে ফের মাধ্যমিক দু হাজার বাইশে মেয়ের সঙ্গে উচ্চ মাধ্যমিক আর এবার একই কলেজ থেকে মেয়ের সঙ্গে বিয়ে পাশ করলেন পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়ে মেয়ের নম্বর আশি পার্সেন্ট সংসার সামলে কলেজ টিউশনি সেলাইয়ের কাজ আর সংস্কৃতির চর্চা সবকিছু একসঙ্গে করে দেখালেন যে ইচ্ছে থাকলে পথ মেলে এবার লক্ষ্য সাংবাদিকতা নিয়ে করা ভালো লাগছে মানে কখনো কোনো অসুবিধা হয়নি একসাথেই আমরা কলেজে গেছি এসেছি অবশ্যই মার খাটনি বেশি মানে মা সকালবেলা কিছু করে রান্নাবান্না ঘরের কাজ বাজ করে তারপরে গেছেন আর আমি মার সাথেই সময় গেছি এসেছি একসাথেই সব কিছু করেছি কখনো কোনো অসুবিধা হয়নি সব কিছু একদম ঠিকঠাক মানে তিন বছর যে মার সাথে পড়েছি একসাথে মানে সেরকম আলাদা করে কখনো ফিল হয়নি সেরকমভাবে অন্য কিছু যে না কোনো বাধা বা আটকা কখনও সেরকম কিছু দিনে কি দুজনেই আমরা মাস্টার্সের ফর্ম ফিল আপ করেছি আর আজকে তো আমাদের সিক্স থেমের মার্কশিট বেরালো তারপর প্রপারভাবে ফর্মটা সাবমিট হবে এবার তারপরে একসাথে নাম উঠলে একসাথে চিন্তা ভাবনা তো কোনোদিনও ভাবিও নি যে আমি যে এই বয়সে এসে কিছু করব ওই মেয়েদের সাথে মেয়েরা যখন পড়াশোনা করতো সেই সময়ে আমি বই নিয়ে ওদের সাথেই বসতাম মানে ওদের বইগুলো একটু নিজের জ্ঞান বাড়ানোর জন্যে ওদের বইগুলো নিয়েই একটু ঘাটাঘাঁটি করতাম ওই তখনই মেয়েরা বলল যে মা তুমি একটা কাজ করো আবার শুরু করো ব্যাস আমিও শুরু হয়ে গেলাম আর সেটার থেকেও বড় ব্যাপার হলো আমি সরকার থেকে উৎকর্ষ বাংলা থেকে যে করাচ্ছিলো বিউটিশিয়ান কোর্স তারপরে নার্সিং ট্রেনিং সেইগুলো নার্সিং ট্রেনিং করার জন্যে আমি গিয়েছিলাম কিন্তু ওখানে আমার যেহেতু মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই আমি বলেছিলাম যে আমার রেজাল্ট আছে কিন্তু ওনারা বললেন যে না সার্টিফিকেট নেই মাধ্যমিক পাস তার জন্য হবে না তো সেই দিনই মুক্ততে গেলাম আমাদের বেলঘড়িয়া হাই স্কুলে করানো হয় আমি জানি কেননা এর আগেও একবার আমি ভর্তি হতে গিয়ে ভর্তি হয়েছিলাম ভর্তি হয়ে ফর্ম ফিল করেছি অ্যাডমিট কার্ড যখন আনতে যাই সেই সময় আমার পরীক্ষা হয়ে গেছে দুটো তিনটে স্যার বলেছিলেন যে তুমি আবার দিতে পারো বাকি পরীক্ষাগুলো মাস পরে আবার যখন হবে তখন দিয়ে দেবে কিন্তু আমার আর মানে মন ভেঙে গেছে আমি তার জন্যে আর দিইনি পরীক্ষাটা বই ঠইগুলো যা সব বিক্রি করে দিয়েছি কেজি ধরে তারপরে আবার এই মেয়েদের জন্যে আর ওই বললামই তো নার্সিং ট্রেনিংয়ের জন্যে গিয়েছিলাম উৎকর্ষ বাংলা থেকে করবো বলে নার্সিং ট্রেনিংটা কিন্তু ওখানে যখন দেখলাম মাধ্যমিক পাস সার্টিফিকেটের জন্য হই ওই তার ফাঁকেই যতটুকু ফা মানে ফাঁকা পাই এই শুধুমাত্র এই কারণেই কেননা দুজন আমরা তিনজনই আমার বড় মেয়েও এখনও চাকরিও করছে তবে পড়াশোনাও করছে সরকারি চাকরির জন্যও এখন পড়ছেন আর আমরা দুজনে পড়ছি এবার আমার হাজব্যান্ড তো গাড়ি চালান তার জন্যে অবশ্যই টাকার দরকার আছে সেই জন্যেই আর কি একটু সাপোর্টের জন্যে করি কেননা পয়সা পড়াশোনার জন্য তো একটু খরচ হয় এই কারণেই সঙ্গীতাদের